নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নতুন বছরে সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি সরকারের দুয়ারে সবজি ফলের দোকান নিয়ে, সাথে হোটেল ও রেস্টুরেন্ট খুলেছি রকমারি স্বাদের রান্না নিয়ে। জাতীয় পতাকা তিনটি রঙের সাথে মিলিয়ে সবজি, ফল ও দানাশস্য সাজিয়ে রেখেছি। এছাড়া আমরা নানা রকমের সুস্বাদু পুষ্টিকর খাবার রান্না করে এনেছি, যেমন সুজির পাটিসাপটা, সবজি পকোড়া, ডিমের ছিলা, সবজি পরোটা, সয়াবিনের মোমো, খিচুড়ি, ডিম সিদ্ধ, সয়াবিনের তরকারি ভাত ও পায়েস। আমার সাথে রয়েছেন আমার সহপাঠ্য দিদিরা, আমাদের সুপারভাইজার দিদি, এছাড়া মাননীয় প্রধান, উপপ্রধান মহাশয় এবং গ্রামের সদস্যবৃন্দ আর আমাদের এএনএম দিদি। তো বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে আমাদের উপস্থিতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে এরকম নতুন ধরনের ভিডিও নিয়ে। টাটা।